মা'দ'ক ছেড়ে কলম ধরুন, সর্বাত্মক সহযোগিতা করা হবে। খেলাধুলা শরীর ও মন দুটোই ভালো রাখে, শিক্ষার পাশাপাশি খেলাধুলার প্রসার ঘটাতে হবে, এমন আহ্বান জানিয়েছেন গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মানফুজুর রহমান। শুক্রবার চব্বিশে অক্টোবর বিকেল পাঁচটায় পিলজঙ্গ মাধ্যমিক বিদ্যালয় মাঠে আটদলীয় ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও জানান, আজকের খেলা ছোট পরিসরে হলেও আগামীতে এই মাঠে জেলাভিত্তিক বড় টুর্নামেন্টের আয়োজন করা হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বন্ধন যুব সংঘের সভাপতি মোহাম্মদ জামাল হাওলাদার। বিশেষ অতিথি ছিলেন ফকিরহাট সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ রাশিদুল ইসলাম, বাগেরহাট সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাংবাদিক মোহাম্মদ কামরুলুজ্জামান শিমুল, উপজেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সভাপতি মীর মোশারেফ হোসেন, বিএনপি নেতা সাজ্জাদ হোসেন নান্নু, এস এম খলিলুর রহমান, বারিক মোড়ল, সমাজসেবক মোহাম্মদ শাখাওয়াত হোসেন সাগর ও যুবদল নেতা মোজাহিদুর রহমান সুমন। অনুষ্ঠান সঞ্চালনা করেন বিশিষ্ট ক্রীড়াবিদ মোহাম্মদ মোতালেব হোসেন। ফাইনাল খেলায় সাতইশিয়া পল্লী মঙ্গল সমিতি একাদশ ট্রাইবেকারে তিন এক গোলে পিলজঙ্গ বন্ধন যুব সংঘকে পরাজিত করে। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন মাওলানা মানফুজুর রহমান। বক্তারা বলেন, যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রেখে খেলাধুলার মাধ্যমে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। তারা এমন উদ্যোগ ভবিষ্যতে অব্যাহত রাখার আহ্বান জানান। সূর্যের আলো ধীরে ধীরে মলিন হয়ে আসলেও মাঠের উত্তেজনায় বিন্দুমাত্র ভাটা ছিল না। চারপাশে মানুষের ঢল, শিশুদের হাসি, তরুণদের উচ্ছ্বাস আর প্রবীণদের গর্বিত দৃষ্টি, সব মিলিয়ে যেন এক উৎসবের আবহ। কেউ উল্লাসে চিৎকার করছে, কেউ আবার মোবাইলের পর্দায় ধরে রাখছে প্রিয় মুহূর্তগুলো। মনে হচ্ছিল এই খেলা শুধু মাঠে নয়, খেলছে মানুষের হৃদয়েও।
অভিনন্দন জানাই বন্ধন যুব সংঘ পিলজঙ্গ যে আয়োজন করেছে আজকে খেলাধুলা। এই খেলাধুলা একটি বিনোদন, এই বিনোদনের মাধ্যমেই একটি সমাজে, একটি রাষ্ট্রে, একটি দেশে সন্তানেরা এবং যুবকেরা একটি আনন্দ পায়। এই আনন্দর মাধ্যমেই দেখা যাচ্ছে বিভিন্ন অনৈতিক কাজ থেকে তারা বিরত থাকে, মাদকমুক্ত বিরত থাকে। আমার একটি স্লোগান অবশ্যই আপনারা দেখেছেন, আমরা কলম ধরব এবং নেশামুক্ত সমাজ গড়ব, সমাজ সকল অনৈতিক কাজ থেকে আমরা বিরত থাকব। এই পিলজঙ্গ এই মাঠে আমি পুরা বাগেরহাট জেলাভিত্তিক আমি একটা বিশাল খেলা আয়োজন ইনশাল্লাহ আপনাদেরকে করব, যেখানে একটি পুরস্কার থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ সেখানে পুরস্কার থাকবে, মোটরসাইকেল পুরস্কার থাকবে ইনশাল্লাহ।
ফকিরহাটের মানুষ অনেক আন্তরিক এবং অনেক আমার প্রাণপ্রিয় ফকিরহাটবাসী। সবসময় আমি শুনে এসেছি এবং আমি জয়েন করেই জানতে পেরেছি যে এলাকার মানুষ খেলাধুলা প্রিয়। তো আশা করি এই যে আজকের যে খেলাটা হলো, এটা শুধু আমার কাছে মনে হয় শুধু খেলায় না, এটা একটা মেসেজ যে নিয়মিত শরীরচর্চা এবং খেলাধুলার মাধ্যমে আমরা সর্বপ্রকার মাদকের বিরুদ্ধে একটা জিরো টলারেন্স ঘোষণা করলাম। আমরা মাদকের বিরুদ্ধে ছিলাম এবং আছি এবং ভবিষ্যতেও থাকবো। পাশাপাশি এই সার্কেলের সহকারী পুলিশ সুপার হিসেবে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, কোথাও কোনো মাদক বা কোনো অন্যায় অপরাধ চোখে পড়লেই অতি দ্রুত আমাদের নজরে নিয়ে আসবেন। আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করব। আপনারা এই এলাকার প্রাণ, আপনারা এই এলাকার সবকিছু। আপনারা অবশ্যই জানেন কোথায় কি ঘটছে না ঘটছে, আপনারা আমাদের নজরে নিয়ে আসবেন, আমরা ব্যবস্থা নেব।